আপনারা এই যে মানুষকে খুঁচিয়ে, খুঁচিয়ে প্রশ্ন করেন, এটা আমি আবার একটু অপছন্দই করি। তো এই যে আপনারা খুঁচিয়ে, খুঁচিয়ে যে খবর বের করতে চাচ্ছেন, এই খুঁচিয়ে, খুঁচিয়ে খবরটার জন্যই কিন্তু আপনারাই দায়ী আসলে। এই যে একটা নিউজ গিয়েছে, সেই নিউজটা সম্পূর্ণভাবে মিথ্যা।
হ্যাঁ, কি হয়েছে?
আচ্ছা, সেটা কি? সেটা রহস্যটা একটু ফাঁস করে দেন।
আ সেটা আসলে তেমন কোনো রহস্য নেই।
দিয়ে দিচ্ছি।
যেমন আম যেমন একজন অভিনেত্রী বা কে আছেন, তো তিনি মানে বিয়ের জন্য ওকে পাত্র দেখছিল, তো তখন আপনারাই প্রশ্ন করেন, তাহলে কি আপনি উকিল বাবা হবেন?
আপনার কাছে কখন চাইছে? আমি পাঠাচ্ছি।
তখন সে বলেছে হ্যাঁ হতে পারি। আপনারাই তখন খুঁচিয়ে বললেন যে তাহলে তিশা আপনি তো মা হয়ে যাচ্ছেন, তাহলে উকিল মা। এই জিনিসটাকে যে আপনারা কত কি বানালেন, কত কন্টেন্ট দেখলাম ফেসবুকে, তার বলার।
শেষ।
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন মোস্তাক ভাই, যে আমরা যে সোশ্যাল মিডিয়ায় শুনতে পেয়েছি যে আপনারা দ্রুত বাবা হতে যাচ্ছেন,
খুব দ্রুত বাবা হতে যাচ্ছেন, মা হতে যাচ্ছেন।
না, আমি বললাম তো, আমি বললাম তো, ধরেন আমরা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে না, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে। আপনি দোয়া করবেন, এই তো।
মানে আমরা দোয়া করতেছি,
দেশবাসী সুখবরটা জানতে চাচ্ছে।
দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবরের জন্য দোয়া করবে, সময় মতো পরিষ্কার হয়ে যাবে সব কিছু।
না, পরবর্তীতে দেখা যাবে যে
মানে সারপ্রাইজ হিসেবে রাখতে চাচ্ছেন, কাউকে জানাতে চাচ্ছেন না।
বিষয়টা সারপ্রাইজের বিষয় না, বিষয়টা সারপ্রাইজের বিষয় না। আর আপনারা তো কন্টেন্ট খোঁজেন, তো থাক না অনেক কিছু জীবনের কন্টেন্ট বাকি থাক।
রাইট? তা এখানে একটু যদি আপনি বলেন।
আজকে আমরা আসছি এখানে অ্যাকচুয়ালি, আজকে মহান বলেছি আগে, মহান মে দিবস, আমাদের যারা আমাদের জীবনযাত্রাকে যারা সহজ করে স্বাভাবিক রাখে সেই শ্রমজীবী ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি এবং আমরা ওর মাঝে সীমাবদ্ধ থাকি। এবং আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ, আমরা আজকে শ্রমজীবী মানুষের পাশে থাকি, মানুষকে একটা মেসেজ দেই, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, আমরা সবাই মিলে সবার পাশে আছি।
না, এটা এই শ্রমজীবী মানুষেরাই কিন্তু এটা জানতে চায়, তারা আপনার কন্টেন্টগুলো দেখে, তাদেরই প্রশ্ন।
শ্রমজীবী না, এটা না, একটা জিনিস না, না, এটা, এটা কিন্তু একটা মজার কথা বলি আপনাদেরকে। আমি গুলশান দুই নম্বর চক্করে, দুই নম্বর চক্করে গাড়িতে বসা, তো দেখি এই ধরেন অনেকে আছে না রাস্তায় হকার টকার, আসে বলে তিশা আপু, তিশা আপু আসসালামু আলাইকুম। আমার নাম কম বলে তিশা আপু আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো, বলে আপনাকে লাইক দেই, কমেন্ট করি।
ভাই।
হ্যাঁ, এটা ঠিক। সাধারণ মানুষ, বাংলাদেশের পাঁচ কোটি মানুষের কাছে স্মার্টফোন, ও আমরা তো অনেক ব্যস্ত থাকি, তো ওরা যখন অবসর পায়, আমাদের অবসর রিক্রিয়েশনের জন্য অনেক ব্যবস্থা রয়েছে, কিন্তু তাদের তেমন কিছু নেই। তারা স্মার্টফোনেই এইগুলো দেখে, আপনাদের বিভিন্ন কন্টেন্ট টন্টেন্ট তারা দেখে, তারা মজা পায়, ঠিক আছে। তো আমরা সময় মতো সবাইকে ইনশাল্লাহ সব কিছু জানাবো।
ভাই, আপনি মাঝে মাঝে বলে থাকেন আপনি আনন্দ আনন্দপ্রিয় মানুষ, মানুষকে বিনোদন দেন।
দেখেন এই যে গরমের মধ্যে আমি হাসতেছি।
তো আজকে মানে বিনোদন, মানুষকে বিনোদন দেওয়ার কি কৌশল জানা আছে আপনার?
আজকে বিনোদন দেওয়ার হলো আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আসছেন, হুম, সবাই শ্রমজীবী দুই ঘন্টা রোদে থাকেন, হ্যাঁ, তারপরে যখন বাসায় যেয়ে শাওয়ার নেবেন তখন অনেক বিনোদন পাবেন, আরাম পাবেন।
আপনার সঙ্গে তো আমরা রোদেই ছিলাম আপনার সাথে।
আপনি এখন আপনি এখন তো এসিতে আছেন, তাই না?
আমরা আপনারা সবাই আছি
হ্যাঁ, আপনি ঘামাচ্ছেন কেন? কোনো টেনশন আছেন?
না, আমি টেনশনে আছি। এই যে না, আমি কি
আপনি ঘামাচ্ছেন কেন? এসিতে থাকার পরে আপনি ঘামাচ্ছেন, কি টেনশনে আছেন?
আমি ঘামাচ্ছি, টেনশন হলো গণমাধ্যমের কাছে লুকাচ্ছি যে বললাম না যে কূপের নিচে অন্ধকার, বুঝতে পারছেন?
কি লুকাচ্ছেন গণমাধ্যমের কাছে?
তা আপনাদের নিয়ে বসে তো সব অন্ধকার নিয়ে বসছি মনে হচ্ছে আমার কাছে। বলে সাংবাদিকদের অনেক সময় সাংঘাতিক বলে, বুঝছেন?
হ্যাঁ।
তা আমি আবার সেই সাংঘাতিকদের কারণে নাকি টেনশনে নাকি ঘামছি, সেটা আমি বুঝতে পারছি না।
তাহলে আপনি ঘামাচ্ছেন টেনশনে, এটা আপনি ক্লিয়ার?
তিশাপু, আচ্ছা আমি একটু তিশাপুর কাছ থেকে জানতে চাই, মানে এসিতে বসে আছে তারপরে কিন্তু ঘামাচ্ছে, মানে খুব আপনি কি খুব প্রেশার দিচ্ছেন নাকি গরমে?
আর ছাড়েন,
না, আমি তাকে কেন প্রেশার দিতে যাবো? আমি তো তাকে অনেক রিল্যাক্সে রাখি। আমি যেমন কোনো কিছু ও যদি বলে এটা এটা এনে দাও, ওটা এনে দাও, সবকিছু বাসায় নরমালি আমিই করি। সে তো সেভাবে কিছু তেমন একটা করে না। তো আমি তাকে প্রেশার দিতে যাবো কেন?
ঘামার কারণটা শুনেন, এগুলো ঘামার কারণটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আমরা তো অনেকক্ষণ রোদ্রে ছিলাম, প্রায় আড়াই ঘন্টা রোদ্রে ছিলাম। আড়াই ঘন্টা রোদ্রে থাকার পরে আমরা এখানে আসছি, তাই না? আড়াই ঘন্টা রোদ্রে থেকে আমরা এখানে আসছি, হয়তো সেই কারণে ঘামাচ্ছি। শেষ করুন,
আচ্ছা, এই যে শেষ করে দিচ্ছি। আচ্ছা, কবে এই শুভ বা সুন্দর একটা খবর আমরা শুনবো, সেটা কবে নাগাদ হতে পারে?
শেষ করুন,
আপনার বাসায় থাকছেন আবার।
ও আচ্ছা, তাহলে মূল উদ্দেশ্য হলো আপনারা কারো উকিল বাবা মা হচ্ছেন, সেখান থেকে বলছে আপনারা মা বাবা হচ্ছেন নাকি এরকম কিছু?
কিছুটা তাই।
ওকে, শেষ করে
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল। আপনার বাবা আ স্কুল থেকে দাঁড়িয়েছিল, এই বিষয়টা আসলে আ সে যে আ চুরাশি ভোট পেয়েছে, এই বিষয়টাকে আপনি একটু বলবেন।
আর শেষ না।
সে আবার ওইখানে কিন্তু আপনাদেরও
একটা শব্দেই বলবো, নো কমেন্টস। সে আমার বাবা, আমার সবসময় আমার বাবাই থাকবে, তাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি।
ওকে
সুতরাং তাকে নিয়ে আমি কোনো মন্তব্যই করব না।
শেষ করে দেন।
একটা নির্বাচনে দাঁড়াতে হলে কেন ওইখানে আপনাদের বিষয়ে লিখতে হবে? নিচে কিন্তু আপনাদের কোনো বিষয় লিখেছিল যে আপনা আপনাদের নির্যাতনের বিষয়, যেমন মুস্তাক ভাইয়ের কথা লিখেছিল। শুধু এইটা কেন করেছে? মুস্তাক ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি আমি।
শুনেন, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের একটি ষাট বছরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিতে প্রায় তিরিশ হাজারের মতো স্টুডেন্ট পড়ে। এই প্রতিষ্ঠানটির প্রতি সারা বাংলাদেশের একটি হ্যাঁ আস্থা বিশ্বাসের শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। এখানকার অভিভাবকেরা অনেক সচেতন। হ্যাঁ, তো এখানে নেগেটিভ কিছু বলে, অসত্য কিছু বলে, অসত্য এবং নেগেটিভ কিছু বলে আপনি কোনো হ্যাঁ সেতু পার হতে পারবেন না, বুঝতে পারছেন? আপনাকে কামিয়াব হতে হলে পজিটিভ কথা বলতে হবে, সত্যি কথা বলতে হবে। আমি কি বুঝাতে পারছি?
হ্যাঁ।
তো বলে না যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো ফল আপনারা দেখেছেন,
বলুন, বলুন।
ফলে পরিচয় পেয়েছেন। কেউ যদি নেগেটিভ কথা বলে, কেউ যদি অসত্য কথা বলে, তার রেজাল্ট ওই ব্যালটের মাধ্যমে সে রেজাল্ট পাওয়া যায়।
এটা নিউজে পেয়েছি আমি আবার। সে তিনটা গাড়ি নিয়ে ও এবং মানুষের খাবার দিয়েছেন, অথচ সে মানুষকে বলে যে তার কাছে কোনো টাকা পয়সা নেই।
হ্যাঁ,
আপনার শ্বশুর, আপনি কি দিয়েছিলেন?
সেটা আপনারা, আমি বলছি তো ওনার ব্যাপার, আমি কোনো মন্তব্যই করব না। ধন্যবাদ।
হুম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ
ধন্যবাদ।
হুম হুম।
আপনাকে।
ভাই একটা গান শোনান না ভাই, ছোট্ট করে ভাই।
আমি বললাম না, ওই বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না।
না না, আপনি পাঠাইতে পারতেন না, মানে এটাও একটা নতুন একটা কিছু বিষয়।
বিষয় হলো কি, দেখার দৃষ্টিভঙ্গি। আমি আপনাকে এটা গিফট করলাম, আপনি এটা কীভাবে নিলেন, ঠিক আছে? গিফট যে কেউ যে কাউকে করতে পারে, এটা আমি মনে করি এটা করা ভালো, সুন্দর।
এই মোবাইল ঢুকে গেছে।
তো আমি যদি আশঙ্কা করি যে আমি একটা কিছু আপনাকে দিলে সেটার মানে বিপরীত মানে প্রতিক্রিয়া হবে, সেখান থেকে নীরব থাকা ভালো, নিবৃত থাকা ভালো।
টাকা দে।
তাহলে খন্দকার মোস্তাক সাহেব এখন নীরব।
বাবা, বাবার জায়গায় কি?
কবি এখন নীরব এই প্রশ্নে।